আসসালামু আলাইকুম। সো রাইট now আমি আসছি হচ্ছে আইকম ট্যুরসে অ্যান্ড আমি একটু আপনার প্যাকেজগুলো দেখাই কী কী আপনারা পাবেন এখানে। হাফ ডে হচ্ছে thirty five dollar per pax, হ্যাঁ, মিনিমাম ছয়জন, আপনি পঁয়ত্রিশে হইতে হইলে ছয়জন আসতে হবে, নাহলে পাবেন না। এটা এটা হচ্ছে বেসিক্যালি স্নর্কেলিং অ্যাট, ও আচ্ছা,
Let's go. Half day, ওটা হাফ ডে।
এবং ডিটেলসগুলো আছে দেখেন কী কী পাবেন। এটা হচ্ছে half day for probably six hour and after that আপনার ফেরি সার্ভিস পাবেন। আমি একটু বলে দিচ্ছি, মাফুশি থেকে মালে এয়ারপোর্টে ভাড়া same twenty five dollar per person. আর চারটা সাড়ে বাজে টোটাল, আটটা, নয়টা, নয়টা পনেরো। ও ভাই, এটা হচ্ছে পনেরো মিনিট পর পর, মানে আপনি পনেরো মিনিট পর পরই একদম ফেরি পাবেন।
না, আটটা থেকে নয়টা তিরিশ যাওয়ার টাইম।
রাত্রে না না, এই যে আটটা থেকে এই যে নয়টা, এক ঘন্টা।
আর এয়ারপোর্ট থেকে মালে এটা টাইম।
ও পৌঁছাবে, সরি সরি my mistake.
হ্যাঁ, এটা হলো মালে থেকে, মাফুসি থেকে মালে।
Okay, Mafushi থেকে মালে আটটা থেকে পৌঁছাবে হচ্ছে নয়টায়,
আরে না, শুধু আটটায় ছাড়বে, নয়টা তিরিশে ছাড়বে, বারোটায় ছাড়বে, যতক্ষণই লাগবে।
তিরিশ মিনিট লাগবে পৌঁছাইতে। আচ্ছা আচ্ছা, দেড় ঘন্টা পর পর তাহলে আটটা থেকে নয়টা তিরিশ, নয়টা তিরিশ থেকে বারোটা, দেড় ঘন্টা পর পর।
হ্যাঁ, এটা হলো মাফুসির শিডিউল, আর এটা হলো এয়ারপোর্টের শিডিউল, আর এটা হলো মালের শিডিউল।
ওকে ওকে, মাই কারেকশন, মাফুসি থেকে মালে হচ্ছে আপনার দেড় ঘন্টা পর পর, আটটা থেকে শুরু, রাত লাস্ট আট, রাত দশটায় লাস্ট, না আটটায় বিশ, আটটা।
এটা আটটা বিশটা আটটা
অ্যান্ড আফটার that হচ্ছে এয়ারপোর্ট পর্যন্ত হচ্ছে, এয়ারপোর্ট থেকে মালে হচ্ছে একুশটা পনেরো, অ্যান্ড মালে থেকে মাফুসি হচ্ছে নয়টা পনেরো থেকে শুরু
এয়ারপোর্ট থেকে মালে। এটা
Half day thirty five thirty five this one.
বাইশটা। Yes, someone is seeing the price. Okay, after that we have resort. Resort হচ্ছে আপনার হিউজ এক্সপেন্স মোটামুটি।
What ah? Lucky dolphin, uh, nurse snorkeling with the nurse.
Starts eight A M to seven forty five.
What is the difference?
আপনি এই রিসোর্টে থাকতে পারবেন সকাল আটটা থেকে পাঁচটা পঁয়তাল্লিশ অবধি। দেখেন সারা রাত থাকার বোধহয় পারমিশন নেই। অ্যান্ড দেখেন two way transfer, entrance fee, buffet lunch, unlimited drinks, alcohol and non alcohol, ভাই আনলিমিটেড। দেখেন আপনি নিতে পারবেন। And beach towel, pool access, free wifi. এটা হচ্ছে, এইটা কিন্তু ভালো, ওয়ান টোয়েন্টি ফাইভে,
এটা আরো ভালো, এটা আরো ভালো না, পঞ্চাশ ডলারে ফুল ডে।
কিন্তু সিক্স পার্সেন্ট আমরা কই পাবো, আমরা তো অনলি দুইজন।
ও শেয়ার করে দিবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা আমাদের আগে দেখার দরকার ছিল, আজকে আমরা থাকতে পারতাম এটাতে।
ওরা নোট করে নোট করে রাখবে। হ্যাঁ,
After that fish tank sixty five dollar per pax, এটা হচ্ছে minimum six person. Fish tank, হ্যাঁ হ্যাঁ,
আমি যে ভিয়েতনামে হয়ে গেলাম না, আমি একা ছিলাম না, আমার অন্যদের সাথে শেয়ার করাইছে না।
এটা এইটা ভালো প্যাকেজ, এইটা কিন্তু অনেক দেখতে পারে। দেখেন এটা অনেক সুন্দর একটা ভিলা এবং আপনি বেশ ভালো এনজয় করতে পারবেন এখানে।
এটা তো রাত্রে থাকার জন্য।
না, আটটা থেকে সাতটা পঁয়তাল্লিশ, সতেরোটা পঁয়তাল্লিশ, সন্ধ্যার পর চলে আসবে।
হ্যাঁ,
Day long package. And after that fish tank, এটা sixty per sixty five dollar per person. And whole shark, আপনি শার্ক দেখতে পারবেন। মিনিমাম আটজন হবে, সকাল আটটায় উঠতে হবে। এইটার প্রাইস হচ্ছে hundred dollar per pax, including lunch and juice, equipment and life vest, towel and beach umbrella, under water photos, video. এইটা এবং এইটা মজার। অ্যান্ড এটা আরেকটু ইন্টারেস্টিং, আমি একটু দেখাই।
এই দেখতে পাচ্ছেন resort and spa hundred twenty five per person, two way transfer, মানে আপনাকে আসা যাওয়ার ভাড়া সহ এন্ট্রান্স ফি, আনলিমিটেড ড্রিঙ্কস, এটাতে অ্যালকোহল নন অ্যালকোহল আচ্ছা অ্যাভেলেবেল আছে, buffet lunch, beach towel, pool access, free wifi. এটাতে আপনি খুব ভালোভাবে মানে কাভার করতে পারবেন। We also have some other brochure, but right now আমি দেখাইতে পারতেছি না because some foreigners are talking over there. So ওরা শেষে আমি আরেকবার দেখাচ্ছি, আমি আরেকবার এটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। মালে থেকে এয়ারপোর্টের শিডিউলটা পাবেন সকাল আটটা থেকে শুরু।
শিডিউল
এটা হচ্ছে মাফুশি থেকে মালে এয়ারপোর্ট সকাল আটটা থেকে শুরু করে আপনার রাত দশ আট আটটা অবধি লাস্ট রাত আটটা।
রাত আটটা, সকাল আটটা থেকে রাত আটটা।
আর এয়ারপোর্ট মালে, আমরা এয়ারপোর্ট থেকে আপনারা মালে যেতে পারবেন নয়টা থেকে, আর Male to Maafushi schedule. Per person price হচ্ছে টোয়েন্টি ফাইভ। স্যার এগুলো দেখাচ্ছি, ওনারা শেষ করলে বাকি ছিল। এটা হচ্ছে আপনার রিসোর্টের জন্য প্রাইস হচ্ছে হান্ড্রেড। এখানে তিনটা প্যাকেজ আছে, ব্রোঞ্জ, সিলভার, গোল্ড। ব্রোঞ্জ হচ্ছে hundred per per person, hundred dollar, two transfer, welcome drink, morning and evening snacks, buffet lunch, free wifi, all inclusive beverage, alcohol and non. আপনি ইনক্লুসিভ মানে কি ভিতরে না না হ্যাঁ ভিতরে, এক্সক্লুসিভ হলে তাহলে বাইরে। এছাড়া আপনি আনলিমিটেড বাই খাইতে পারবেন ড্রিঙ্কস, মানে মদ্যপান করতে পারবেন without fifteen per full day. Then হচ্ছে শিপ উইক, এটা তো আপনি হচ্ছে যে golden sandbank, drone photo and video নিতে পারবেন পনেরো ডলার পার পারসন। শার্ক পয়েন্টে পনেরো ডলার আর স্যান্ড ব্যাংকে হচ্ছে ফিফটিন ডলার। অ্যান্ড then হচ্ছে hundred per five per person resort and spa, two way transfer, entrance fee, buffet lunch, unlimited drinks, alcohol, non beach towel. And finally হচ্ছে ship wake sixty five per pax, minimum six person লাগবে। লাকি ডলফিন টকিং এট, এমন এমন স্পেলিং মানে আমি নিজেও করতে গিয়ে সব দেখা যায়, বাট এটা আপনি ড্রোন শুট নিতে পারবেন। এই যে আপনি এটা খুঁজছিলেন ভাই, এটা নিতে পারতেন। এই যে ড্রোন শুটের ভিডিও চাচ্ছিলেন না, নিতে পারতেন। এক কাজ করি, কালকে আমরা থেকে যাই এগুলো করি, <laughs> দৌড় দিলেন কেন ভাই আর। সো এই ভিডিওটা যারা ভবিষ্যতে দেখবেন I guess আপনাদের সুবিধা হবে। আমি আরেকবার ইন নাটশেল দেখাই দিচ্ছি। আপনি স্ক্রিনশট দিয়ে দিয়ে এটাকে রেখে ঠান্ডা মাথায় দেখতে পারবেন। আমি জাস্ট পুরো পিকচারগুলো একবার শর্টে দেখাই দিচ্ছি, হোল্ড করতেছি এক সেকেন্ডের জন্য। আপনি এটাকে স্ক্রিনশট দিয়ে কোন প্যাকেজ চান, এবং এই যে এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে ওনাদের, here is the contact number, you can contact with them, the details, and আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে খুব ইজিলি এটা দেখতে পারবেন। হোল শার্ক, এটা খুব মজার একটা প্যাকেজ।
ফিশ ট্যাঙ্ক স্ক্রিনশট দিয়ে রেখে এই যে ইজিলি দেখতে পারবেন, মানে কোনো প্যারা খাওয়ার কিছু নেই। আফটার that এটা হচ্ছে ফেরি সার্ভিসের। Yes, so if you are coming to Maldives, আমার পিছনে দেখতে পাচ্ছেন আইকম ট্যুরস। সো আপনি ইজিলি এখান থেকে অনেক সুন্দর সুন্দর প্যাকেজ আছে নিতে পারবেন এবং খুবই চিপ প্রাইসে। সো তারা দেখছেন ধৈর্য নিয়ে, সবাইকে অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।